একটা বাথরুমের আয়তন যদি 7 ফিট বাই 4 ফিট হয়, অর্থাৎ দৈর্ঘ্য 7 ফিট এবং প্রস্থ যদি 4 ফিট হয়, এটার ভিতরে হাই কমোড এবং লো কমোড একসাথে লাগানো যাবে কিনা, এটার কিন্তু দুইটো উত্তর হতে পারে। প্রথম উত্তর হচ্ছে হ্যাঁ যাবে, এবং দ্বিতীয় উত্তর হচ্ছে না লাগানোই উত্তম। তো এটা কারণটা কি সেটা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে। আপনার বাথরুমের যদি আয়তন 7 ফিট বাই 4 ফিট হয় তাহলে এর ভেতরে আপনি হাই কমোড লো কমোড বসাতে পারবেন। সেক্ষেত্রে আপনার এটার যে দিক সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দৈর্ঘ্যটা অবশ্যই উত্তর দক্ষিণ লম্বালম্বি হতে হবে এবং এটার যে প্রস্থ সেটা পূর্ব পশ্চিম হতে হবে। তবেই কিন্তু আপনি খুব সহজে এমনভাবে পাশাপাশি হাই কমোড এবং লো কমোড সেটিং দিতে পারবেন এই অল্প জায়গার ভেতরে। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু মুসলমান ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য, বাকি ধর্মের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এটা প্রযোজ্য নয়। তাদের যে কোনো দিকে হলেই কিন্তু আসলে এটা ফিটিংস দেওয়া সম্ভব। তো এখন কথা হচ্ছে তাহলে আমরা এটা কীভাবে ফিটিংস দিব। তো এটা ফিটিংস দেওয়ার ক্ষেত্রে আমাদের যে প্রস্থটা রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসলে প্রস্থটা 4 ফিট হয়, সেক্ষেত্রে দেখা যায় আমাদের জায়গাটা যদি ইঞ্চিতে আমরা এটা কনভার্ট করা হয় তাহলে এটার ভিতরে জায়গা আসে কিন্তু 4 12 48 ইঞ্চি। তো এই 48 ইঞ্চিকে কিন্তু আমরা মিডিল বরাবর যদি দুই ভাগ করি তাহলে কিন্তু আমাদের 24 ইঞ্চি করে কিন্তু আসলে জায়গাটা পড়ে। তো এই 24 ইঞ্চি ভেতরে হাই কমোড এবং আর বাকি 24 ইঞ্চি যেটা থাকে সেটার ভিতরে কিন্তু লো কমোড বসানোর জন্য আসলে আমাদের জায়গাটা রাখা লাগে। তো এখানে কিন্তু বেশি সমস্যা ঘটায় যেটা, সেটা হচ্ছে আমাদের যে প্যানের সাইডে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা কিন্তু একটু কম হয়ে যায়। তো এটা কিভাবে কম হয় চলুন এখন সেটা আপনাদেরকে বলি। একটা প্যান কিংবা একটা হাই কমোড বা লো কমোডের সাইডে ওয়ালের সাইডে আসলে ভালোভাবে বসার জন্য সর্বনিম্ন কিন্তু টাইলসের পরে 6 ইঞ্চি গ্যাপ থাকা বাধ্যতামূলক। 6 ইঞ্চি গ্যাপ যদি না থাকে তাহলে কিন্তু আপনি আসলে হাই কমোড কিংবা লো কমোডের উপরে ভালোভাবে কিন্তু বসতে পারবেন। কারণ হচ্ছে আমাদের হাঁটু কিন্তু ওয়ালের সাথে বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিংবা আমরা যে ট্যাপটা দিই ট্যাপের সাথে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হাঁটুটা বেঁধে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো এখন আমরা যদি লো কমোডের দিক থেকে শুরু করি তাহলে আমাদের লো কমোডের সাইডে টাইলসের আগে কিন্তু 8 ইঞ্চি জায়গা যদি রাখা হয় তাহলে কিন্তু আমাদের 6 ইঞ্চি জায়গা টিকবে টাইলসের পরে। এবং আমাদের যে লো কমোডটা রয়েছে সেটা কিন্তু সচরাচর বড় সাইজেরগুলো 18 ইঞ্চি হয়ে থাকে এবং ছোট সাইজ বা মিডিয়াম সাইজেরগুলো কিন্তু প্রস্থটা বা আরটা কিন্তু 16 ইঞ্চি হয়ে থাকে। তো আমরা যদি বড়টা ধরি তাহলে আমাদের কিন্তু 18 ইঞ্চি এবং হচ্ছে সাইডে যে জায়গা সেটা হচ্ছে 6 ইঞ্চি। তো এই টোটাল কিন্তু 24 ইঞ্চি জায়গা কিন্তু আমাদের ওখানেই লেগে যায়। অর্থাৎ 24 ইঞ্চি জায়গা একবার ফুলফিল কিন্তু 24 ইঞ্চি আমাদের জায়গাটা লো কমোডের জন্য লেগে যাচ্ছে, 1 ইঞ্চি জায়গাও কিন্তু অতিরিক্ত থাকছে না। আর এখন যদি আমরা হাই কমোডের সাইডে যাই তাহলে কিন্তু হাই কমোডের সাইডে কিন্তু সেমভাবে আমরা যদি 6 ইঞ্চি জায়গা রাখতে যাই তাহলে টাইলসের আগে 8 ইঞ্চি রাখা লাগবে, অর্থাৎ টাইলস সহ 8 ইঞ্চি। এবং আমাদের যে হাই কমোড সেটা কিন্তু এটার আর থাকে কিন্তু 14 ইঞ্চি। তো এখানে কিন্তু জায়গা লেগে যায় হচ্ছে 22 ইঞ্চি। তো আমাদের জায়গা কিন্তু অবশিষ্ট থাকে মাত্র 2 ইঞ্চি, অর্থাৎ হাই কমোড এবং লো কমোডের মাঝে যে দূরত্ব বা গ্যাপ সেটা কিন্তু থাকে মাত্র 2 ইঞ্চি। তো এখানে বেশি যে সমস্যা ঘটায় সেটা হচ্ছে সাইডের জায়গা থেকে মিডিলে, অর্থাৎ হাই কমোড এবং লো কমোডের মাঝে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু থাকেই না। অর্থাৎ আপনি যদি হাই কমোডের উপরে বসতে যান সেক্ষেত্রে কিন্তু লো কমোডের যে একটা পাদানি, এই পাদানির উপরে কিন্তু আপনার আসলে পাটা দেওয়া পড়ে। আবার অনেক সময় দেখা যায় আপনি যদি লো কমোডে বসেন তাহলে আপনার যে হাঁটু সেটা কিন্তু আসলে হাই কমোডের গায়ে কিন্তু লাগতে পারে। আরেকটা জিনিস, অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ো করে উঠতে যেয়ে আমাদের কিন্তু প্যানের পাদানির উপরে পা দেওয়াই লাগে, সেক্ষেত্রে কিন্তু পাটা পিছলে আপনার লো কমোডের ভেতরে যেয়ে অনেক সময় দেখা যায় মানুষের কিন্তু পা মচকে যায় কিংবা ভেঙে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু bathroom তৈরির সময় সেফটিটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আপনি এটা কিন্তু নিজে যদি আপনার দেখা যায় সুস্থ সবল থাকেন তাহলে কিন্তু এটা ব্যবহার আপনার জন্য ইজি হয়, কিন্তু বাড়িতে যে বৃদ্ধ মানুষগুলো থাকে কিংবা শিশুরা থাকে তারা যদি আবার আপনার হাই কমোডটা ইউজ করতে যায় সেক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো আপনারা যদি হাই কমোড এবং লো কমোড লাগাতে যান তাহলে অবশ্যই প্রস্থটা 5 ফুট রাখার চেষ্টা করবেন, তাহলে মাঝের যে গ্যাপ এটা সর্বনিম্ন কিন্তু আপনার 1 ফিট পাবেন। তাহলে কিন্তু এই 1 ফিট জায়গার ভেতরে কিন্তু পা দিয়েই কিন্তু আপনার হাই কমোড উঠতে বা লাফতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি আসলে এই সমস্যাগুলো অতিক্রম করে একই বাথরুমে হাই কমোড লো কমোড নেবেন কিনা। আর যদি আপনি একই বাথরুমে হাই কমোড লো কমোড নিতে চান তাহলে অবশ্যই আপনার বাথরুমের আয়তন 5 ফিট বাই 7 ফিট এবং বাথরুমের যে দৈর্ঘ্য সেটা উত্তর দক্ষিণ বরাবর রাখবেন। তো এই ছিল মূলত ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।